ঘুম থেকে উঠেই দেখি ধামাকা নিউজ। আমাদের পলকের জলকের পর অনেক কিছুই ঘটল দেশে। এখন পলকের যে বস কুমরা পটাস কট খেয়েছে, কুমরা পটাস কট খেয়েছে, মাদার চোদ হিজলা হিজলা কট খাইছে রে, হিজলা কট খাইছে। হিরো আলম রে খবর দে, হিরো আলম রে খবর দে, হিজলা বলে কট খাইছে কুমরা পটাস। আয় হে হাই রে, এ বুড়া বয়সে কি বাপ দললি শেখ হাসিনার পিছে ঘুরে ঘুরে কুমরা পটাস, কত নইস হই কত হাজার কোটি টাকা পাচার করলি আমরার, কট খাই লাইলে বাবা এভাবে। আচ্ছা যাক, আমি কিন্তু একটা ভিডিওতে বলছিলাম হুম যে দিন কি দিনের ব্যবধানে সব কট খাওয়া হবে, সব কথাটা কিন্তু বাস্তব হইতেছে। তো অনেকে মনে করে কি আমার ভিডিও আমার কথা এইগুলো আসলে অযৌক্তিক, হ্যাঁ নাম হইতো ইউজলেস। হ্যাঁ যাক, নাম দিকে আবার খামের বরাবর করেন না, আগে কয়ে রাখছিলাম যে দিন কি দিন একদিন দুদিনের ব্যবহারে একটা ধরা পড়বে ঠাকুরগাঁও, একটা ধরা পড়বে সিলেট, একটা বড় বড় কুমিল্লা, একটা ধরা পড়বে এই ঝিনাইদহ, এভাবে ধরা পড়বে সিস্টেমেটিক। একভাবে ধরলে এক একবার সব গাঁটটি বানলে তো ঝামেলা, আস্তে আস্তে ধরা হবে সব। আরও সামনে দামাকা আসতেছে। এখন কথা হলো আপনারা হিরো আলমকে খবর দেন তাড়াতাড়ি করিয়া, তাড়াতাড়ি হিরো আলমের খবর দেন। কামড়া করলো কি হিরো আলমের লগে? হ্যাঁ আরে কুমড়ো পটাস রে, হাইব্রিড মাল, ডিম খুব ভালো লইতে পারবো, কঠিন ডিম লইতে পারবো, কথা বলছেন নি? আচ্ছা, আর আপনারা অত অযৌক্তিক মনে করেন না, একটু সাবস্ক্রাইব করে দিয়া দুই চারটা বিউটিও দিয়েন, লাইক টেক দিয়েন, অত আবার দুর্বল মনে করেন না।